পথে চলার সময় কখনো মন এক অসীম শূন্যতায় ভরে ওঠে। তখন সে খোঁজে এমন এক সঙ্গীকে যে তাকে দিগন্তের পারে নিয়ে যেতে পারে। মেঘ যেন সেই নীরব সঙ্গী, যা মনের সাথে মিশে সমস্ত বাঁধন ছাড়িয়ে এক অজানার অভিমুখে উড়তে চায়, যেখানে হয়তো কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, শুধু আছে এক অকারণ মুক্তির আনন্দ। আপনারাও অনুভব করুন সেই গভীর আকাঙ্ক্ষা, সেই মুক্তির পিপাসা। আসুন আমরা সকলে মিলে সেই মেঘের ভেলায় ভেসে যাই। শুরু হচ্ছে মন মোর মেঘের সঙ্গী।
তানুম তনদিম দিম তনদে রে না, তানুম তনদিম দিম তদন দে রে না, তাননদিম তাননদিম তাননন তানদে রে না তানদে রে তাননন তানন তানন তানুম তনন তানুম তনন তানদে রে না দে রে। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
সাবাস সাবাস,
অসাধারণ, খুব সুন্দর একটা উপস্থাপনা দেখে নিলাম। সাবাস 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 বোন।
বেশ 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 বোন।